আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো মলা মাছের রেসিপি। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। প্রথমে এখানে একটি কড়াইয়ের ভিতরে মলা মাছ নিয়ে নিয়েছি, আলু কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যেহেতু এখানে কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়াটা সামান্য পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, পরিমাণ মতো সয়াবিন তেল। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো যারা এখনও এভাবে মলা মাছের রেসিপিটা তৈরি করেননি তারা কিন্তু একবার হলেও এটা তৈরি করে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হবে। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিব। এ পর্যায়ে কিন্তু মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। পানিটা বেশি পরিমাণে দিতে যাবেন না, যেহেতু এখানে ছোট মাছ আর আলু কুচি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাঁচ মিনিট রান্না করে নিব। আর চুলার আঁচটা এ পর্যায়ে কিন্তু হাই হিটে রেখে আপনাকে পাঁচ মিনিট এই মলা মাছটা রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিব। এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এ পর্যায়ে লবণটা চেক করে দিতে পারেন। তো আমি এ পর্যায়ে লবণটা চেক করে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই মলা মাছের রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে আরও এক মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলি রান্না করে নিব। খুবই অল্প সময় কিন্তু ঝটপট এই রেসিপিটা তৈরি করা যায়। তো এক মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে খেতে খুবই মজার হবে। এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে চুলাটা অফ করে দিব। এখন একটি সার্ভিং বাটিতে নিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে মলা মাছের চচ্চড়ি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই সহজ মনে হয়েছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।